আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম অনেকদিন পর ঘুরতে, ইচ্ছা হইলো তাই চলে আসলাম ফ্যামিলি সবাইকে নিয়ে সাতছড়ি চা বাগানে। তে ফ্যামিলি সবাই আছে মোটামুটি, ওই যে ওইটা ওই দিক দিয়ে ঘুরতেছে, আর আমি চা বাগানে আপনার চা শ্রমিকরা চা পাতা তুলতেছে, অনেক সুন্দরই লাগতেছে। বিশেষ করে মধ্যে মধ্যে চোখের সৌন্দর্যের জন্য আসলে বাড়ির কাছে আমাদের যেহেতু সাতছড়ি চা বাগানগুলো আমাদের থেকে 1 কিলো মানে 1 ঘন্টার রাস্তা, খুব ভালো লাগে, তাই ঘুরতে চলে আসলাম। এই যে এখানে অনেক শ্রমিক দেখা যাইতেছে, হাজার হাজার মানুষ। অনেক সুন্দর একটা ভিউ সিলেটের। এই জায়গাটা অনেক সুন্দর, মানে সিলেটের সাইডে বলতে আপনার সাতছড়ি সাইডটা সবাই ছবি নিয়ে ব্যস্ত। ভিডিওতে থাকবো সব কিছু। এই যে আমরা পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করতেছি, দেখি কতটুকু উপরে উঠতে পারি। অনেক শেষ মাথা তো আইসি জন উপরের দিকে না, উপরের ভিউটা কেমন একবারে টিলার থেকে। আয়েন, আপনি উঠবেন। এই যে অনেক সুন্দর একটা ভিউ। হ্যাঁ, ওই মানে পান। তো আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটি জায়গায় দেখতেছি, অনেকটা ভালো লাগে। আর আসবেন সাতছড়ি, আমাদের যারা বাউনবাড়িয়া আছেন, খুব কাছেই যেত, 1-1.5 কিলোমিটার, আর সরি 1-1.5 ঘন্টার রাস্তা, আসতে পারেন। জায়গাগুলো সুন্দর, বিশেষ করে অনেক ভালো লাগার মতন একটা জায়গা। কই? দেখো। খুব সুন্দর পরিবেশে একটা জায়গা ঘুরে শেষ, আবার আরেক জায়গায় আমাদের জন্য আমাদের গাড়ি অপেক্ষা করতেছে। সাতছড়ির ভিতরে এই জায়গাটা অনেকটা সুন্দর, পার্কিং, গাড়ি পার্কিংয়ের জায়গা এবং কিছু দোকানপাট আছে এখানে পানি টানির জন্য। এই জায়গা প্রচুর পরিমাণে বাঁদর, এমনি বান্দর, এই যে বান্দরটি, এনে অনেকগুলো বান্দর। এই যে যাইতেছে ভিতরে, ওই গাছ উঠতেছে বান্দর, গাছ বেয়ে গাছ উঠতেছে। আরে, অনেকগুলো, অনেকগুলো।
ভাই, পিছনের ক্যামেরাটা তোমারটা সুন্দর, আমারটা সুন্দর না।
কবুতরের মাংসই হানো।
তোমার মোবাইলটা বাইর করছো তো, আমি আর তুমি এনে দাঁড়াই দুইটা ছবি তুলো।
এর ভিতরে ঢুকতে পারবা?
হ্যাঁ, ঢুকতে পারো।
আইন না, ভিতরে ঢুকুন।